হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটি ওয়ান্ডারফুল রিসোর্ট ঘুরে দেখাবো। Whole day so relaxing and blessing day. গরমে এখানে রিল্যাক্স করার জন্য অ্যান্ড সুইমিং এর জন্য পারফেক্ট একটি রিসোর্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে যাচ্ছি। যদিও আপনারা রাস্তা দেখেই বুঝতে পারছেন যে রাস্তাটাই কত সুন্দর, তাই না? এরকম সুন্দর রাস্তা দিয়ে কিন্তু বিকেলবেলা ঘুরতে অনেক ভালো লাগে, তখন কিন্তু অনেক বাতাস থাকে আর এত সুন্দর খোলামেলা পরিবেশে ঘুরতে তো অন্যরকম মজা। সো আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটি রিসোর্টে ঘুরতে আসছি, সেটা হচ্ছে Fortis downtown রিসোর্টে। এই রিসোর্টটা হচ্ছে একশো ফিট, একশো ফিট দিয়ে ঠিক ঠিকানার পথে যাওয়ার যেই গলিটা, সেই গলিটা দিয়ে ভিতরে ঢুকলে একটুই কাছে Fortis downtown resort. So আজকে Fortis downtown রিসোর্টে কি আছে বা কেমন দেখতে, বা আমি আজকে Fortis downtown রিসোর্টে কি কি করব, প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো রিসোর্টের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনটা মোটামুটি আমার কাছে তো ভালোই লাগলো, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো যা যা ফর্মালিটিস লাগবে সেগুলো পূরণ করা হচ্ছে। অ্যান্ড আমি এখানে বসে আছি, আমার সাথে কিন্তু একটা বড় ব্যাগ আছে অ্যান্ড আমার মোবাইলের জন্য একটা ছোট ব্যাগ। বড় ব্যাগে অবশ্যই সুইমিং করবো সেটার জামা কাপড়। অ্যান্ড আমার সাথে তো আমার ছোট বোন আশকা থাকবেই। তো আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো সবাই আমার ছোট বোনকে আশকাকে সবসময় দেখেন। সো ভিতরের দিকে চলে আসলাম, আর ভিতর দিকে চলে আসার পরেই দেখলাম যে পরিবেশটা খুবই সুন্দর এবং খুব সবুজ দিয়ে ঘেরা পুরো চারপাশ। অ্যান্ড প্রথমেই দেখলাম বাচ্চাদের জন্য খুব সুন্দর অ্যাক্টিভিটিসও আছে। তো রিসোর্টটা কতটুকু সুন্দর বা এদের খাবারের মান কেমন সবই কিন্তু আপনাদের সাথে বলবো। সো এই তো আমি এই মিররের মধ্যে একটু দাঁড়িয়ে নিজের ভিডিও করছিলাম অ্যান্ড আপনাদের সাথে একটু হাই হ্যালো করলাম। এটা কিন্তু আসলে সুইমিং পুল না, এটা হচ্ছে এমনি সাইড দিয়ে এই জিনিসটা ডেকোরেট করেছে, কিন্তু খুবই সুন্দর এই ডেকোরেশনটা ছিল। আমি তো ফার্স্টে মনে করেছিলাম এটা সুইমিং পুল। যাই হোক, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই অ্যান্ড আপনাদের সাথে দেখাই যে এটার ভিতরে কি কি আছে অ্যান্ড কতটুকুই বা সুন্দর এই Fortis downtown resort. So আমরা কিন্তু বিকেল তিনটা থেকে, মানে দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত প্যাকেজ নিয়েছিলাম। এখানে কিন্তু ডে লংও আছে এবং বিকেল থেকে রাত দশটা পর্যন্ত প্যাকেজ আছে। যেহেতু অনেক গরম পড়েছে সেক্ষেত্রে আমরা ডে লংয়ের প্যাকেজ না নিয়ে বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত প্যাকেজ নিয়েছি। এখানে কিন্তু বড়দের অ্যাক্টিভিটিস অনেক কিছু আছে, যেমন হচ্ছে এখানে কিন্তু অ্যাক্টিভিটিস বলতে আর্মিদের ট্রেনিংয়ের জন্য যেসব অ্যাক্টিভিটিস থাকে এখানে কিন্তু বড়দের জন্য সেসব অ্যাক্টিভিটিস আছে। একটু ডিফারেন্স না আমার কাছে কিন্তু ভালো লেগেছে, কারণ শেখার মতো কিছু তো আছে। অ্যান্ড আমি দেখতেছিলাম যে আমি কোনগুলো করব, কোনগুলো করলে আমি পারবো। এখন আমি ভাবতেছি আমি সব কিছু করব, কারণ আপনাদের জন্য আমি প্রত্যেকটা জিনিস ট্রাই করে দেখব কোনটা কোনটা আমি পারি আর কোনটা কোনটা আমি পারি না। যদি আর্মিদের ট্রেনিংয়ের এই অ্যাক্টিভিটিসগুলো আমি সব পারি তাহলে ধরে নিব যে আমিও আর্মি হতে পারবো, তাই না? হা হা, সো ফানি।
দোলনা আমার সবসময় পছন্দ, যেখানে দোলনা থাকে আমি দৌড়ে গিয়ে দোলনার উপরে বসে অনেকক্ষণ দোল খাই, কারণ আমার দোলনা ছোটোবেলা থেকে খুব পছন্দের। তারপরে হচ্ছে এইদিকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস দেখেন, বাচ্চারা তো এসেই দৌড়াতে দৌড়াতে উপরে উঠেছে, মানে তারা খেলতেছিল, অনেক এনজয় করতেছিল। আর তাদের খেলা দেখে, তাদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগতেছিল। আমারও খুব ইচ্ছা করতেছিল এটার উপরে উঠতে, বা আমি জিজ্ঞেস করেছিলাম, বাট বলেছে যে না আমার ওঠা যাবে না, কারণ আমি অনেক বড় হয়ে গেছি। তারপরে আমার ছোট বোন আশকা দেখেন কত সুন্দর সুন্দর একা একা করে খেলা করছে, ওর খেলা দেখে আমার খুব ভালো লাগতে। আসলে ছোটবেলাটাই অনেক সুন্দর, তাই না? বড় হলে আর ভালো লাগে না, কারণ ছোটবেলা অনেক দুষ্টামি করা যায়, অনেক খেলা যায়, আর বড় হলে ছোটবেলার মতো অনেক দুষ্টামি তো আর করা যায় না। তারপরে হচ্ছে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এইখানে আর কি কি আছে। যেমন এই সাইডটা কিন্তু খুবই সুন্দর ছিল, একটা সাইড একদম বাচ্চাদের খেলার জন্য, আরেকটা সাইড পুরোটাই বড়দের জন্য।
এখন আমি এটাতে উঠবো। এটাতে ওঠার জন্য আমার এই জুতাটা খুলতে হবে। এই জুতাটা খুললাম এন্ড ইয়েস, উইন। এখন এটাতে উঠবো, জানি না আমি পারি নাকি, কিন্তু আমি প্রত্যেকটা অ্যাক্টিভিটিস একবার করে উঠবো আর আপনাদের সাথেও দেখাবো। So ready?
Oh my God. Yes, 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 yes. Yes. এইটা এখন দেখি এইটা পারি নাকি, ঠিক আছে? One two three four five. ও, আমি ভয় পাইতেছি ভাই, আমি ভয় পাইতেছি, সিরিয়াসলি আমি ভয় পাচ্ছি। Oh my God. One two three four.
এখন হচ্ছে এইটার ভিতর দিয়ে ঢুকে দেন হচ্ছে এদিক দিয়ে লাফাতে লাফাতে একদম পুরোটা শেষ করতে হবে। তো এইটা এখন ট্রাই করবো, দেখি এইটা পারি নাকি। এটা আমার জন্য একদমই প্রথম। Ready steady go.
নিচ দিয়ে, পায়ের নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে, উপর দিয়ে না।
এখন হচ্ছে এইটা করব। এটা অনেক টাফ, কারণ হচ্ছে এদিক দিয়ে উঠে উঠে ওই দিক দিয়ে নামতে হবে। সো আসেন আমি দেখাই। এদিক দিয়ে হচ্ছে উঠবো, দেন হচ্ছে এই দিক দিয়ে নামতে হবে। এই দিক দিয়ে এটা কি আমি পারবো? আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য ট্রাই করতেছি। Let's go. Oh my God. Oh, oh my God. Oh,
আমার মনে হচ্ছিল না আমি এখান থেকে নামতে পারবো, কারণ আমার হাইট ফোবিয়া আছে। আর আমি বলতেছিলাম শুধুমাত্র গাইজ আপনাদের জন্য আমি এটা করছি, কারণ এইসব অ্যাক্টিভিটিস করে আমি মনে হচ্ছিলাম আমি আর্মি হয়ে যাব অ্যান্ড আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি আপনাদের জন্য এগুলো সব কিছু করছিলাম। অ্যান্ড এগুলো খেলতে কিন্তু আমার অনেক ভালোও লাগতেছিল, কারণ আমার জন্য একদম নতুন ছিল ব্যাপারগুলো। এক এক করে যখন আমি প্রত্যেকটা অ্যাক্টিভিটিস করতে পারছিলাম আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম।
টোটালি বডি বিল্ডারদের জন্য, আমাদের মতো নর্মাল মেয়েদের জন্য না। তাও দেখে একটাও পারি নাকি, যদি আমি একটাও পারি তাহলেও কিন্তু আমি উইন, ঠিক আছে? তাহলে রেডি।
পড়বে পড়বে ময়না পাখি পড়বে, তোমার ময়না পাখি পড়বে।
এটা সম্ভব না সিরিয়াসলি, এটা আমি একটাও সম্ভব না, এটার জন্য সরি। এটা আপনারা যারা অনেক বেশি বডি বিল্ডার তাদের জন্য, তো আমার জন্য এটা না।
হাই হাই
তুমি পারবা ঈশান? তুমি পারবা?
নো
আমার এই দেখেন বাদুড়ের মতো কিভাবে ঝুলছে। আমার মনে হয় না তুমি পারবা। Yes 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 yes.
তার তার মুরগিটা একটা মিলে
আর মাত্র চারটা, আর মাত্র চারটা গো।
আরে দেখো বাবা,
এটার জন্য কিন্তু আসলে অনেক শক্তি লাগে, এটা কিন্তু নর্মালি পসিবল না, সো আমি তো পারবোই না। এই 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 নেমে গেছে, নেমে গেছে, শেষ শেষ শেষ, বাদ বাদ। আমি তো এটা পারবোই না, সিরিয়াসলি পারবো না, সম্ভব হচ্ছে না তো, ট্রাই করতেছি। ওয়ান।
তারপরে তো আমি আর আমার ছোট বোন অনেক সুন্দর করে দোল দোল খাচ্ছিলাম। আমার ছোট বোনটা আর আমি একসাথে খেলা করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর ও আমার পাশে বসা ছিল, তাই ও অনেক খুশি ছিল। স্পেশালি এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর তখন একদম বিকেলের মুহূর্তটা ছিল, তো এত বাতাস ছিল। আর এই সাইডে কিন্তু যে মাঠটা দেখছিলেন, এখানে কিন্তু সবাই ফুটবল খেলতেছিল। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল খেলা দেখছিলাম। আর এই জায়গাটা খুব নিট অ্যান্ড ক্লিন, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন এখানে অনেকগুলো দল, মানে অনেকগুলো চার পাঁচটা দল আছিল যারা ভাগে ভাগে আলাদা করে ফুটবল খেলছিল। আর আমি তাদের ফুটবলের মাঠে হাঁটাহাঁটি করছিলাম অ্যান্ড আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিও করছিলাম। আকাশটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর ছিল পরিবেশটা, খুবই সুন্দর ছিল ওয়েদারটা। সব কিছু মিলে আমরা অনেক এনজয় করছিলাম। অ্যান্ড আমার কাছে রিসোর্টটা পার্সোনালি খুব ভালো লেগেছে, যদিও অনেক বেশি বড় না, কিন্তু তাও কিন্তু সুন্দর ছিল। এখন আপনাদেরকে আমি আমার খুব পছন্দের একটা অ্যাক্টিভিটিস দেখাবো, সেটা হচ্ছে সাইকেলিং। I love cycling. আমি ছোটোবেলা থেকে সাইকেলিং করি, আমি সাইকেলিং করতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে কিন্তু একসাথে তিনজনও সাইকেলিং করতে পারবেন, একাও করতে পারবেন এবং ডাবলও করতে পারবেন, লাইক কাপেলও করতে পারবেন। সো তিনজন করলে আড়াইশো টাকা, দুইজন করলে দুইশো টাকা, অ্যান্ড একজন করলে দেড়শো টাকা। অ্যান্ড ছোটদের জন্য কিন্তু আছে, যারা ছোট বাচ্চা তাদের জন্য ছোট ছোট সাইকেল আছে। হঠাৎই আমার চোখে পড়লো এই কর্নারটা। কর্নারটাতে এসে দেখলাম খুবই সুন্দর, মানে এই দিক দিয়ে হচ্ছে একটা সুন্দর পানি আছে, আর এই সাইডটাতে বোর্ড আছে, এই বোর্ডে বসে ঘোরা যায়, বাট এটা এখনও চালু করা হয়নি, মনে হয় এটা পরে চালু করা হবে, বাট আমার কাছে খুবই ভালো লাগলো। তারপরে আমি আমার সাইকেলিং শুরু করে দিলাম, মানে যেটাতে দুইজন সাইকেলিং করা যায় ওইটাতে কাপল সাইকেলিং। সো এই সাইকেলিং করার টাইমে আমি অনেক এনজয় করছিলাম, কারণ আমি তো ফার্স্টেই বলেছি I love cycling. So আপনাকে পঁচিশ মিনিট দিবে, পঁচিশ মিনিটের জন্য দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে আপনি পঁচিশ মিনিট যতটুকু ঘুরতে পারবেন ততটুকু ঘুরবেন। অ্যান্ড সাইকেলিংয়ের জন্য কিন্তু অনেক সুন্দর রাস্তা, অ্যান্ড রাস্তার পাশে কিন্তু অনেক সুন্দর পরিবেশও আছে। সাইকেল চালাচ্ছিলাম আর আরেক হাত দিয়ে ভিডিও করছিলাম, কারণ আমি সাইকেল চালানোতে একদম পারফেক্টলি এক্সপার্ট একটা মেয়ে। আর সামনের দিয়ে এত জোরে চালাচ্ছিল, তাই আমি ভয় পাচ্ছিলাম যে একটু স্লো একটু স্লো, কারণ হচ্ছে অনেক বেশি জোরে চালানো হয়ে যাচ্ছিল। তারপরে ঘুরতে ঘুরতে অনেক বেশি পানি তৃষ্ণা লেগে গেছে। তারপরে হচ্ছে তাদের ক্যান্টিনে চলে আসলাম। তাদের খাবার রেস্টুরেন্ট আলাদা অ্যান্ড ক্যান্টিন কিন্তু আলাদা। ক্যান্টিনে পেস্ট্রি, ডোনাট অ্যান্ড হচ্ছে chicken roll, chicken sandwich, pizza, এই সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো আমি একটু কোক অ্যান্ড পানি নিয়ে নিলাম অ্যান্ড কোক পানি খেয়ে আবার একটু ঘুরলাম। অ্যান্ড তাদের ভিতরে মানে Fortis downtown রিসোর্টের ভিতরে কিন্তু সুন্দর একটা শপিং মলও আছে, সেটা খুব ছোট একটা শোরুমের মতো, মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
চলো আজকে আমরা সুইমিং এ যাই। এই যে শোনো, তুমি সুইমিং করবে আজকে? কেমন লাগতেছে? ওকে চলো আমরা সুইমিং এ যাই।
সো এখন এই দিক দিয়ে সুইমিংয়ে যেতে হয় অ্যান্ড আমরা এখন যাচ্ছি সুইমিং করতে, কারণ হচ্ছে আমাদের টাইম হচ্ছে রাত দশটা পর্যন্ত, অলরেডি সন্ধ্যা সাতটা বেজে যাচ্ছিল। আর আমরা চাচ্ছিলাম সানমুন হওয়ার পরেই সুইমিং করবো, যাতে একটা ঠান্ডা পরিবেশে সুইমিং করতে পারি। জন্য আমরা সন্ধ্যার টাইমটা সিলেক্ট করেছি সুইমিংয়ের জন্য। আর এখানে হচ্ছে প্রত্যেকজন মানে যখন আপনি সুইমিংয়ে নামবেন তার থেকে দেড় ঘন্টা আপনি সুইমিং করতে পারবেন, তারপরে আপনাকে বাঁশি বেজিয়ে অ্যালার্ট করে সুইমিং থেকে উঠানো হবে। বাট এদের সুইমিংটা কিন্তু খুব সুন্দর, অনেক বেশি বড় না হলেও সুইমিংটা কিন্তু খুব ভালো। ছোটদের একটা সুইমিং, বড়দের আরেকটা সুইমিং, যেতে করে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই থাকবে না। অ্যান্ড বাচ্চারা দেখেন কত এনজয় করছিল, মানে লাফ দিচ্ছিল, খেলছিল, কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড আমার কাছে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই একটু শীত শীত লাগতেছিল, তাই আগে পাটা ভিজিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যার সময় একটু গাছপালার বাতাস আসতেছিল, পরিবেশটাও ঠান্ডা ছিল, যার কারণে আমি ভাবতেছিলাম কি করবো, আগে পাটা ভিজিয়ে তারপরে হচ্ছে সুইমিং করি। এই সাইডে হচ্ছে বাচ্চাদের অ্যান্ড এই সাইডে হচ্ছে বড়দের। বড়দের সাইডে কিন্তু অনেক পানি আছে। গরমের মধ্যে তো সুইমিং করতে আরো অনেক বেশি মজা লাগে। দেন এখানে আমরা কিন্তু সবাই আছি, এখন আমরা সবাই একসাথে সুইমিং এর জন্য রেডি। অ্যান্ড আমরা অনেক বেশি এনজয় করছিলাম, পানি দিয়ে একজন আরেকজনের গায়ে পানি দিচ্ছিলাম, একটু একটু কিন্তু ঠান্ডাও লাগছিল, তাছাড়া কিন্তু আমরা অনেক বেশি এনজয় করছিলাম। এখন হচ্ছে আমি বাচ্চাদের সুইমিং পুলে নেমে আশকা আর ইশরারের সাথে খেলা করছিলাম আর সুইমিং করছিলাম। ওরা দুজন অনেক বেশি এনজয় করছিল সুইমিং করার টাইমে। সো সুইমিং করে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে অলরেডি রাত নয়টা বেজে গিয়েছিল। এখন আমরা ডিনার করব। ডিনার হচ্ছে বুফে ডিনার, আর এই হচ্ছে ডিনারের জায়গা।
জানালার ফাঁকে মেঘ ধরতে সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার।
ঘুমতে সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে তার গুনগুন।
ব্যাপারটা কিন্তু অনেক মজার। এখানে একদম সুন্দর লাইভ মিউজিক হচ্ছে অ্যান্ড বুফেট ডিনার, তো আপনারা লাইভ মিউজিক দেখবেন অ্যান্ড বুফেটে ডিনার করবেন। আমি তো অনেক এনজয় করছিলাম আমার মতো। দেখাই বুফেটে এখানে কি কি আছে। এখানে হচ্ছে ওয়াটারমেলনের পানি আছে অ্যান্ড লেমন পানি আছে, আর এখানে গরম গরম থাই স্যুপ ছিল। বুফেতে কিন্তু মোটামুটি অনেক খাবার ছিল, যেমন ভাত, মাছ, ডাল, সবজি, বাংলা খাবারও ছিল অ্যান্ড চাইনিজ আইটেমও ছিল, chicken fry, roll, chicken curry, chicken masala, salad and অনেক অনেক কিছু ছিল। অনেক বেশি কিছু না থাকলেও মনে হয় তিরিশটা আইটেমের মতো আইটেম ছিল। তো তাদের আইটেমগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে, মানে খাবার একদম ফ্রেশ অ্যান্ড মজা ছিল। ডিনার শেষ করে দেন আমরা হচ্ছে একটু রাতের ভিউটা, মানে রাতের রিসোর্ট একটু এনজয় করে নিলাম। আমরা আবার একটু দোলনাতে ঘুরে ফিরে দেন এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করব। দেন গাইজ খাওয়া দাওয়া ভালো লাগলো, সারাদিন ঘুরতে অনেক ভালো লাগলো। এই তো আমার আজকের Fortis downtown রিসোর্টের একটি দিন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন অ্যান্ড আমার পাশে সব সময় থাকবেন। আল্লাহ হাফেজ।